নামে সেই নারী, বোরকা পরিহিতা, হেজাব পরিহিতা নারী, যখন তাকে বলা হলো আপনি এরকম হেজাব পরেন কেন, এর পরার যৌক্তিকতা কি? সঙ্গে সঙ্গে তিনি বললেন, পোশাক হলো নারীর সৌন্দর্য, নারীর সৌন্দর্যকে প্রকাশ করার জন্য পোশাক দিয়ে তাকে ঢাকে রাখতে হবে। আপনি প্রকাশ করে ফেলবেন, সেই সৌন্দর্য হারিয়ে ফেলবে। বনের জন্তু, বনের পশুর কোনো পোশাক নাই, কিন্তু আল্লাহ মানুষকে পোশাক দিয়েছে। আমার ভাইয়েরা, নারী জাতির সুরাজকে ধরেছি আমি। আমার মা যারা আছেন, আপনাকে নিয়েও কিছু কথা বলবো, টুকটাক কিছু কথা বলেও ফেললাম। মেয়েদের জন্য আজকের সমাজের সবচেয়ে বড় ক্রাইসিস হলো পর্দা নাই। মা, আমি আপনাকে ওয়াদা দিয়ে যাচ্ছি কোরআন এবং হাদিসকে সামনে রেখে, এতটুকুই বলছি, এতটুকুই আমি আপনাকে অভয় দিয়ে যাচ্ছি, কারণ কোরআন তো আল্লাহ বলেছেন, আমার বলতে সমস্যা কি? আপনি শুধু পর্দার নিয়মটা রক্ষা করবেন, আল্লাহ আপনার জন্য জাহান্নামটা পর্দার মধ্যে ফেলে দিয়া জান্নাত আপনার জন্য খুলে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। কিন্তু আজকে মেয়েরা সুন্দর করে সাজে, স্বামীর সামনে সেনা শাড়ি পরে, মার্কেটে যেতে নতুন শাড়ি পরে, লক্ষণ কি ভালো নাকি? মেয়েরা সাজবে কি ভ্যানওয়ালাকে দেখানোর জন্য? হ্যাঁ, আজকে মেয়েরা কাকে দেখানোর জন্য সাজে? কোন মেয়ে সাজতে পারবেন না স্বামীকে সন্তুষ্ট ছাড়া। স্বামীর জন্য একমাত্র তিনি সাজবেন, এছাড়া পৃথিবীর কোন পুরুষের জন্য তার সাজা জায়েজ নাই, সাজতে পারবেন না। স্বামীকে সন্তুষ্ট করার জন্য যেমনি ইচ্ছা আপনি তেমনি সাজবেন, কোনো সমস্যা নাই। কিন্তু স্বামীর সামনে সেরা শাড়ি, মার্কেটে যেতে নতুন শাড়ি, পার্কে যায়, পার্কের নাম দিয়েছে শিশু পার্ক, কিন্তু সেখানে শিশু থাকে না, শিশুর মা খালা যায়। কারা যায়? মা খালা। মার্কেটে ঢং ঢং করে চলে যায়, দোকানদারের সামনে গিয়ে একদম লিপস্টিক লাগায়, হাই হিল পরে, ভ্যানিটি একখান ব্যাগ নিয়ে, চুলটা ছেড়ে দিয়ে দোকানদারের সামনে গিয়ে বলে, ভাইয়া একটা শাড়ি দেখানো যাবে কি? মানে এত সুন্দর মাখরাজ আর সিফাত, মানে বাংলা ভাষার কোনো ভুল টুল নাই। দোকানদার এমন সুন্দর কথা শুনে তো কাইত হয়ে পড়ছে। দোকানদার এখন একটা শাড়ি বের করে নিজের গায়ে লটকা দিয়ে বলে, আপা এই শাড়ি কিন্তু আপনাকে দারুণ মানাবে। ওটা আরেক বদমাইশ। এ আছে না নাই? আচ্ছা, আজকেই হলো পরিবেশ। মেয়েরা যত দেহ বের করতে পারে তাকে বলা হয় সাহসী অভিনেত্রী।
সে সাহসী নারী কম কথা কাপড় চোপড় খুলে ফেলে। জোরে কর নাউজুবিল্লাহ। এই নোংরামি আজকে আছে না নাই? সুন্দরী কম্পিটিশন হয়, সুন্দরী কম্পিটিশন আমার দেশেও হয়। নাম্বার দেয় পুরুষ, মহিলাকে দেখে, পরনারীকে দেখে পুরুষরা নাম্বার দেয়। যে পুরুষ পরনারীকে মাথা থেকে নিচ পর্যন্ত দেখে দেখে নাম্বার দেয়, ওই সমস্ত লুচ্চা বদমাইশ চরিত্রহীনের নেতৃত্ব আমরা মানি না, মানি না, মানি না। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। স্লোগান শেষ হলো, দেন আরো দেন, স্লোগান দেন। আল কোরআনের আলো, একটু মোশান নিয়ে, মোশান ছাড়া হয় নাকি? কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? আমি কিন্তু ফ্রিলি কথা বলছি, কষ্ট পাচ্ছেন না তো? জোরে বলি ইনশাআল্লাহ। আপনারা তো কোনোদিন পুরাতন হবেন না। আপনাদের গায়ের নামই হলো নওগাঁ, নতুন গা। কি গা? কোনোদিন কি পুরাতন হবে? নওগাঁ কি কোনোদিন পুরাতন গা হবে? সারা জীবন নও, নতুন থাকবেন আপনারা। আল্লাহ আপনাদেরকে নতুন রাখুন। জান্নাত কি কখনো পুরাতন হবে? আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। সূরার নাম কি বলেন তো? নিসা। নিসা মানে কি? নারী। দেখেন আল্লাহ তাআলা পুরুষ নামে কোনো সূরাই নাযিল করেন নাই, পুরুষ নামে কোনো সূরা নাই। আমি সৌদিতে গেছি, তো আমার এক সৌদি নাগরিকের সঙ্গে দেখা, তো বললো যে আইনা বিলাদুক, আপনার দেশ কোথায়? বললাম বাংলাদেশ। দেখে বলতেছে যে আচ্ছা আপনার দেশে কি বারবার, আপনার দেশে কি পুরুষ মানুষ নাই? বললাম কেন? কে বারবার রাইসুল ওয়াজারা না হয়ে রাইসাতুল ওয়াজারা হয়, শুধু মহিলা প্রাইম মিনিস্টার হয়, এর কারণটা কি? বললাম দেখেন আমার দেশের মানুষ খুব কোরআন বেশি বোঝে, এই জন্য। বললাম কোরআন বেশি বোঝে মানে? হ্যাঁ, কোরআনের মতো কিতাবে একশো চোদ্দটা সূরার ভিতরে আল্লাহ তাআলা সূরাতুন নিসা নামে নারী জাতির নামে সূরা নাযিল করেছেন, পুরুষ নামে কোনো সূরা নাই। এজন্য আমার দেশে বারবার মহিলা হয়। দিলাম একখান উত্তর, যা আছে কপালে। সম্মানিত ভাইয়েরা, যাকে যে অবস্থায় রাখতে হবে, টুপির কাজ কোথায় রাখা বলেন? বলেন কোথায় রাখা? মাথায়। ঘড়ির কাজ, চশমার কাজ। কিছু কিছু যুবক আছে উল্টা দিকে চশমা দেয় না, ওটা কি, ওটা কি মানে চশমার হক আদায় হয়েছে না জুলুম হয়েছে? টুপির কাজ মাথায় রাখে, টুপি মাথায় না দিয়ে হাঁটুতে দেন, কি হবে বলেন? জুলুম হবে। জুতা কোথায় থাকে? যদি মালায় গলায় দেন তাহলে কি হবে বলেন? জুলুম হবে। পুরুষ যেখানে থাকা দরকার সে সেখানে থাকবে, নারী যেখানে থাকা দরকার সে সেখানে থাকবে। সেই সময় সমাজে শান্তি আসতে পারে, ঠিক কিনা? আসতে পারে, শান্তি আসবে তখন। আমার বন্ধুগণ, এই সূরার নামটা মহিলা হওয়ার কারণে এতক্ষণ পর্যন্ত এই বিষয়টা আমি বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু মূল আলোচনাটা হলো অন্যদিক। আমি মুনাফিকের একটা আয়াত দিয়ে আমি আলোচনা শুরু করেছি। আমার বন্ধুগণ, মুনাফিক কিন্তু কোনো কাফের হয় না, মুনাফিক কিন্তু কোনো মুশরিক হয় না। মুনাফিক হয় মাথায় তার টুপিও থাকে, মুখে তার দাড়িও থাকে, পরনে লম্বা জুব্বাও থাকে, দান সদকাও করে, নামের আগে হাজিও থাকে, কিন্তু সে মুনাফিক। আসতে বলবেন না আছে না নাই? নবীর যুগেও ছিল কিনা বলেন? আসতে বলেন ছিল কিনা বলেন? নবীজিকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে কারা বলেন? কারা বলেন? এই মুনাফিকেরা। ইহুদির সঙ্গে যোগসাজশ করেছে মুনাফিকের বাচ্চারা। সবচেয়ে বড় ক্ষতি হলো ইসলামের জন্য মুনাফিক। এই জন্য মুনাফিককে চেনার জন্য পৃথক একটা সূরা আছে, সূরা মুনাফিকুন। কাফিরকে চেনার জন্য সূরা কাফিরুন, আবার মুমিনকে চেনার জন্য আছে সূরা মুমিনুন। আমরা এগুলো জানবো, শিখবো, জানার চেষ্টা করব। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। নিজে জানতে পারে নাই ভালো করে সন্তানকে মাদ্রাসায় দেব, জোরে বলি ইনশাআল্লাহ। নিজে আলেম হতে পারে নাই আলেমের বাপ হবো, জোরে বলি ইনশাআল্লাহ। মাদ্রাসায় চোখ বন্ধ করে সন্তানকে দেবেন, রুটি রুজির কোনো চিন্তা আপনি করবেন না। আপনার সন্তান রিজিকের দায়িত্ব একমাত্র কার হাতে? আসতে বলবেন না কার হাতে? শক্তি থাকলে কি ভাত পাওয়া যায়? বুদ্ধি থাকলে কি ভাত পাওয়া যায়? দেখবেন গ্রামের কিছু খুব বুদ্ধিমান লোক ভাত পায় না, আবার বোকা শোকা মানুষ ভাতের অভাব নাই। আছে না নাই বলেন তো? আছে না নাই? শক্তি থাকলেই ভাত পাওয়া যায় না। শক্তি কিন্তু সবচেয়ে বনের সবচেয়ে শক্তিশালী প্রাণী হলো সিংহ, বিশাল শক্তি তার। মাঝে মাঝে না খেয়ে থাকে, পেটটা ফাঁকা পড়ে থাকে। আবার ছোট্ট প্রাণী বাবুই পাখি, ছোট্ট দুর্বল প্রাণী, দুর্বল একটা পাখি, কোনোদিন সে ফাঁকা পেটে তার ঘরে আসে না, ভরা পেট নেই বাসায় ঢোকে। যেরকম সুবহানাল্লাহ। সন্তানকে মাদ্রাসায় দেবেন, আলেম বানাবেন, আলেমের বাপ হবেন। একটা আলেমের বাপ হতে পারা বিশাল বড় মর্যাদার বিষয়। আলেমদের দাম আল্লাহর কাছে সবচেয়ে কম না সবচেয়ে বেশি? আসতে বলেন সবচেয়ে কম না সবচেয়ে বেশি? নবীদের ওয়ারিস কারা? আসতে নবীদের ওয়ারিস কারা? বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলেমদের দাম কে দিয়েছেন বলেন? একটা সাধারণ মানুষ সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়ামুল লাইল করবে, নামাজ পড়বে, আর একটা আলেম ঘুমায় থাকবে, ঘুমানোর দাম আল্লাহর কাছেই বেশি। যেরকম সুবহানাল্লাহ। কিসের কারণে?
বলেন কিসের কারণে? কোরআন। এই এটার ছোঁয়া যার থাকবে সে হিরো হয়ে যাবে, আল্লাহর কাছে সে অনেক বড় হিরো হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা কোরআনের সঙ্গে সম্পর্ক রাখবো, জোরে বলি ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, মুনাফিক নিয়ে যে আয়াতটা আমি তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে জাহান্নাম দিবেন, বান্দাকে কি দিবেন? জাহান্নাম দিবেন। আবার বান্দাকে জান্নাতও দিবেন। কিন্তু বান্দাকে আল্লাহ তাআলা জাহান্নাম যে দিবেন, জাহান্নামের সবচেয়ে নিচে যে জাহান্নামের ভিতর সব নাম মুছে যাবে, কোন নাম থাকবে না, কোনো কিছুই থাকবে না। আমার ভাইয়েরা, শুধু যেটা থেকে যাবে, যার জন্য আমরা নিজেকে যত্নবান মনে করি না, নিজে প্রস্তুত থাকি না, যে জিনিসটা সর্বক্ষণ থেকে যাবে, অমর থাকবে, অক্ষয় থাকবে, সেটা হলো ঈমান, ঈমান, ঈমান। ঠিক কি না? সবচেয়ে বড় সম্পদ কি বলেন? আরো জোরে বলেন, ঈমান। আসুন আমরা মূল আলোচনার দিকে আস্তে আস্তে চলে যাই। দুনিয়ার যশ খ্যাতির দরকার আমার প্রয়োজন নাই, আমার খ্যাতি দরকার কার কাছে? আমার সম্মান দরকার কার কাছে? আমরা আল্লাহর কাছে ফিরে যেতে চাই আসামি হয়ে না মেহমান হয়ে? বলেন, আসামি হয়ে না মেহমান হয়ে? আমরা ফিরে যাব বাবার ভিটায় না জাহান্নামে? বলেন কোথায় যাব আমরা? বাবার ভিটা আবার নওগাঁ, বুঝতেছেন নাকি? বুঝতে পারছেন তো? বাবার ভিটা কোথায়? জান্নাত। আমার আব্বা আম্মা আদম হাওয়া কোথায় ছিলেন? জান্নাত। আমাদের বাপের ভিটা কোথায়? Not Sapahar, not Porsha. আমাদের বাপের ভিটা হলো জান্নাত। জোরে বলে সুবহানাল্লাহ। তো বাপের ভিটা যে বেঁচে খায়, বাপের ভিটা যে হারায়, ওটা কি বাপের সুপুত্র না কুপুত্র? ঠিক আছে না? বাপের ভিটা হারানো যাবে না, জান্নাত পেতেই হবে, জান্নাত হাসিল করতেই হবে। কিন্তু সেই জান্নাত পাওয়ার জন্য সবচেয়ে বড় পুঁজি হলো ঈমান। সবচেয়ে বড় পুঁজি কি? ঈমান। কিন্তু আমার দেশের কিছু লোকের নামই আছে মোহাম্মদ ঈমান আলী, আছে না? কিন্তু নামাজ পড়ে না এক ওয়াক্ত। নাম হলো রমজান আলী, রমজান মাসে দুপুরবেলা ভাত খায়। নাম হলো আতর আলী। নাম কি? আতর আলী। কি সুন্দর আতর নাম, আতর আতর গন্ধাবে গোটা গা। নাম আতর আলী, কিন্তু গোটা গায়ে গাজার গন্ধ। নাম দিয়ে তো কাম হবে না। জান্নাত পেতে হলে ইমান আলী, রমজান আলী, আতর আলী, সুন্দর সুন্দর বরকতি নাম দিয়ে জান্নাত পাওয়া যাবে না। জান্নাত পাওয়ার জন্য ভিতরগত যে জিনিসটা দরকার তার নাম হলো সলিড ইমান দরকার। কি ইমান দরকার? সলিড ইমান দরকার।
মজবুত ইমান নিয়ে আমাকে আপনাকে মরতে হবে। ইমানটা কি, ইমানটা কাকে বলে, একটু ব্যাখ্যামূলকভাবে আজকে আমি কিছু কথা বলতে চাচ্ছি। কত রাত তো বহু চলে যায় ভাই, রাত একটা দুইটা তিনটা পর্যন্ত খেলা দেখার লোক আমার দেশে আছে না নাই বলেন? গত বিশ্বকাপ শীতের মধ্যে খেলা হলো বিশ্বকাপ, ব্রাজিল আর্জেন্টিনা দিয়ে গোটা দেশের পতাকা, দেশের পতাকা মনে হয় নাই, ঠিক আছে না? হ্যাঁ, তিন মাইল চার মাইল লম্বা পতাকা দেখছেন কি পরিমাণ। গত শীতের ভিতরে যেদিন ফাইনাল খেলা হবে সেদিন জামালপুর আমার মাহফিল, সেই মাহফিলে বসলাম, যে মাহফিলে লাখ লাখ মানুষ হয়, সেই মাহফিলে দেখলাম কয়েক হাজার মানুষ, আর বাকি সব তারা মোরাকাবায় বসে গেছে। মোরাকাবায় বসছে না। রাত তিনটা বাজে, শীতকাল, কি খেলার নেশা, দুইটার দিকে উঠে ওযু বানায়া সেজদা দিয়া কয়, আল্লাহ আমার দল যেন জিতে, আমার দল যেন জিতে। আমার বন্ধুগণ, একটা খেলার নেশায় যদি রাত তিনটার দিকে মানুষ উঠতে পারে, যদি কোনো বান্দা জানতো এই যে কোরআনের আলোচনা হচ্ছে এটার দাম কত, ঘন্টার পরে ঘন্টা বসতো, ওঠার কোনো চিন্তা করতো না। সবই তো ঠিক, দেখি তো কে যান, আমরা থাকবো। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। আমি বাংলাদেশের প্রত্যেকটি জেলায় গিয়েছি, কিন্তু সামনাসামনি বেশি প্রশংসা করলে আবার যেন ফুলে ওঠেন না, কিন্তু এক্সেপ্ট নওগাঁর এই অঞ্চল আমি লক্ষ্য করে দেখেছি মানুষের বসে থাকা আদব এবং যে ধীরস্থিরতা এবং শেষ পর্যন্ত যে বসে থাকার যে একটা এনার্জি, আমি এই এলাকাতেই বেশি পেয়েছি। কেউ তো আলহামদুলিল্লাহ কইলেন না। ভালো আপনারা। সম্মানিত ভাইয়েরা, আগে শোনা দরকার না আগে ধৈর্য দরকার? বলেন তো, বলেন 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 বলেন। আচ্ছা, আগে চাকরি দরকার না ধৈর্য দরকার? আগে পড়াশোনা দরকার না ধৈর্য দরকার? আগে ব্যবসা দরকার না ধৈর্য দরকার? ধৈর্য, সবর। যার ধৈর্য আছে সে সব কাজেই সফল হবে। আল্লাহু আকবার বলে। আর আল্লাহ কার সাথে আছেন? ইন্নাল্লাহ মাআস। আমরা কিন্তু এই কথা বলি, কিন্তু ধৈর্য কুলায় না, ধৈর্য হারিয়ে ফেলি। আমরা ধৈর্যশীল হব, জোরে বলি ইনশাআল্লাহ। বসি আমরা আস্তে আস্তে, আমাকে একটু সুযোগ করে দিবেন, আপনি উঠবেন, আমি আলোচনা হারিয়ে ফেলবো। আমাকে সুযোগ করে দিবেন, আমি ধীরে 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 আলোচনার গভীরে যাওয়ার চেষ্টা করব। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমি সূরা নিসা থেকে তেলাওয়াত দিয়ে শুরু করছি। নিসা মানে হলো নারী জাতি। কি জাতি বলেন? এখানে বসে আছে কারা? পুরুষ। আমি ধরছি কোন সূরা? তাহলে তো উল্টা হয়ে গেল।
ও পাশে আছে। ও দেখেন কি সুন্দর জবাব দিয়েছেন, কেনা পাশে আছে। আচ্ছা, নারী ছাড়া কি পুরুষের উপায় আছে? আসতে কয়। এই নারী ছাড়া পুরুষের কোন উপায় আছে? নারীর জন্য পুরুষের প্রয়োজন, পুরুষের জন্য নারীর প্রয়োজন। এই প্রয়োজনীয়তা কে দিয়েছেন? আল্লাহ প্রথম বানিয়েছেন পুরুষকে না নারীকে? বলেন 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 বলেন, পুরুষকে না নারীকে? তাহলে সিনিয়র কে? বলেন সিনিয়র কে? পুরুষ। এখন সিনিয়র কে? সমাজের সিনিয়র কারা? হ্যাঁ, জুনিয়র এখন কি হয়েছে? সিনিয়র হয়ে গেছে। কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? আচ্ছা, নারী বড় না পুরুষ বড়? বলেন বলেন, নারীর মর্যাদা বেশি না পুরুষের মর্যাদা বেশি? পেঁচে পড়ে গেছেন নাকি? হুজুর কি প্রশ্ন শুরু করলেন আপনি? ওয়াজ করেন তো, কিন্তু এগুলো জানার দরকার আছে না নাই বলেন তো? আচ্ছা, নারী পুরুষকে চালাবে না পুরুষ নারীকে চালাবে? বলেন বলেন বলেন, পুরুষ নারীকে চালাবে। এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। কোরআন খোলেন, কোরআন খোলেন। পুরুষ নারীকে চালাবে, পুরুষ নারীর পরিচালক হবে। স্বামী স্ত্রীকে খাওয়াবে না স্ত্রী স্বামীকে কামাই করে খাওয়াবে? মানে স্বামীকে স্ত্রীর দেখা ফরজ না স্বামীর স্ত্রীকে দেখা ফরজ? খোরপোশকে দেবে বলেন, খোরপোশকে দেবে, খাবার কে দেবে? স্বামী। দেওয়াটা কি? দেখছেন নফল মনে করতেছে অনেকে। বলেন খাওয়ানো কি জোরে বলেন? ফরজ। এগুলো কার বিধান? আসতে বলবেন না, কার বিধান? তাহলে পুরুষ সিনিয়র না মহিলা সিনিয়র? পুরুষ সিনিয়র, বয়সেও সিনিয়র। আচ্ছা, নামাজ পড়াবেন কে? স্বামী স্ত্রী। মসজিদের স্বামী নামাজ জামাতে পায় নাই, বাড়িতে এসে নামাজ পড়তে হবে। এখন স্বামী স্ত্রী দুজন মিলে জামাতে নামাজ পড়বে, এমন সুযোগ ইসলামে আছে না নাই? ইমাম কে হবে? নারী না পুরুষ হবে? পুরুষ, স্বামী হবে। এখন যদি বউ কয় শোনো বহুদিন নামাজ পড়াইছো, আজকে আমি পড়াই, হবে নামাজ? হবে না। আচ্ছা, পৃথিবীতে একজন নবীর নাম বলেন যে নবীটা মহিলা ছিলেন। আছে? আসতে বলেন না, আছে? তাহলে এগুলো কি বহন করে বলেন? আকলমন্দ ইশারা বাসাত, সচেতন ব্যক্তির জন্য ইঙ্গিতটাই যথেষ্ট। সমাজে অশান্তি, অস্থিরতা, বিপর্যয়, এই যে আজকে গোটা পৃথিবী জুড়ে এই যে চূড়ান্ত বিশৃঙ্খলা, এগুলোর মূল কারণ হলো যে যেখানে থাকার কথা সে সেখানে নাই, ঠিক কিনা?
চলবেন সাফায়ের সাপাহার নওগাঁর আম নিয়ে ঢাকার দিকে। ডাল তো কেটে ফেলছেন, আম তো আর ধরবে না। ডাল কাটছে, আমি এসে দেখি আহারে কতগুলো ডাল কেটে ফেলছে মাহফিলের জন্য। আমি আগে লক্ষ্য করছি, আগে দেখছি এটা কি গাছ, একটু আমটাম পাঠায়েন, ধরলে একটু আমটাম পাঠায় দিয়ে ইনশাআল্লাহ। আম পাঠাবেন না ইনশাআল্লাহ? আম না পাঠালে কিন্তু আমের রোগ ছাড়বে না, কিন্তু খালি পোকা ধরবে। ও কীটনাশক আছে একজন কইছে। তো এই আম আপনি পাঠাবেন ঢাকায়, আম পাকছে, ট্রাক ভর্তি করে পাঠাচ্ছেন, কিন্তু কি ব্যাপার, মোবাইলের কেউ কি আওয়াজ হচ্ছে? আচ্ছা আমার দিকে তাকান। তাহলে আমটা আপনি পাঠাচ্ছেন ঢাকায়, যে ট্রাকে করে পাঠাচ্ছেন তার